নমস্কার বন্ধুরা, দেখো আমি চলে এসেছি মাংস রান্নার রেসিপি নিয়ে। এটা কিন্তু পোলট্রির মুরগি না, দেশি মুরগি না, এটা হচ্ছে কক মুরগি, পোলট্রি যেটা ডিম পাড়ে সেই মুরগি। দেখো মুরগি, এই যে ডিম হয়েছে, আর এটা মশলা করে রেখেছি। বেশ ডিম হয়েছে, অনেকটা ডিম ভেঙে গেছে যদিও। আর এখানে যে মশলা করা আছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা রসুন, জিরে, লঙ্কা বাটা। এখানে দেখো কড়াই আমি দিয়ে দিয়েছি উনুনের উপর, সাইডে একটু গরম জল করে নিচ্ছি। আর এখানে আলু কেটে রেখেছি, এই যে দেখো। এবার আমি কড়াই গরম হয়ে গেছে আমার, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে একটু গরম হবে, তারপরে আমি আলুটা একটু ভেজে নেব তেলের মধ্যে। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আলুটা একটু ভাজতে হবে লাল লাল করে। দেখো আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়ে ওই অল্প তেলের মধ্যেই আমি জিরে আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ তেল বেশি দেওয়া যাবে না, মাংসতে প্রচুর তেল। ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা একটুখানি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি ওর মধ্যে টমেটো আর একটুখানি ক্যাপসিকাম রেখেছি, ক্যাপসিকামটা দিয়ে দেব। দিয়ে এগুলো একসঙ্গে ভালো করে ভেজে নেব। এই দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন আমার একটুখানি আদা রসুনের পেস্টটা আগে দেব। এটা একটু আগে নাড়াচাড়া করে নেব, রসুনের গন্ধটা যাতে চলে যায় কাঁচা রসুনের। তারপরে জিরের বাটা দিয়ে দিলাম, তারপরে আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মশলা একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করতে হবে। আর মধ্যে হলুদ দিতে হবে, হলুদটা দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিতে হবে, নুনটাও দিয়ে দিলাম। দেখো একসঙ্গে মিলে এবার সুন্দর করে ভাজতে হবে। হলুদটা দিলে একটু মশলাটা কম ছেটে, তাই হলুদটা একটু আগেই দিয়ে দিই তেলের উপর। এবার দেখো মশলা কষা হয়ে গেছে, আমি মাংসটা আস্তে করে ঢেলে দিলাম। সুন্দর করে মশলাটা এবার মাংসের সঙ্গে নেড়ে চেড়ে মিশাতে হবে। দেখো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এটা আমি কিন্তু একটু প্রেশার কুকারে দেবো, কিন্তু সেটা আমি আর দেখাতে পারছি না, কিন্তু এটা আমার প্রেশার কুকারে দিতেই হবে। মাংসটা প্রচুর শক্ত হয়, প্রেশার কুকারের সিটি না মারলে 4টে সিটি মারতেই হবে, নাহলে খাওয়া যাবে না, খুব শক্ত। দেখো কত তেল বেরিয়েছে, খুব তেল বেরিয়েছে মাংস, দেখো প্রচুর তেল। এবার আমি জল গরম করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। আর ডিমটা যেটা দেখেছিলে ওই ডিমটা আমি আস্তে করে দিয়ে দিলাম ওর মধ্যে। জলটা ফুটে ওঠার পরে আর আলুটা দিয়ে দিলাম। দেখো এবার আমার মাংস রান্না প্রায় রেডি। আমি মাংসটা নামিয়ে নেব একটু প্রেশারে দিয়েই। দেখো নামিয়ে।